আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। জাহান্নামের শাস্তি আল্লাহ তাআলা কুরআনে হাদিসে এমন ভাবে বর্ণনা করেছেন যাতে মানুষ ভয় পায় এবং গুনাহ থেকে বাঁচে। জাহান্নামের শাস্তি এত ভয়ঙ্কর ও কঠিন যে মানুষের কল্পনারও বাইরে। নিচে কয়েকটি দিক তুলে ধরা হলো। কুরআনের বর্ণনা অনুযায়ী অগ্নি শিখার তীব্রতা। আল্লাহ বলেন, আল্লাহর আগুন যা হৃদয় পর্যন্ত পৌঁছে যাবে। সূরা আল হুজুরাত। অর্থাৎ শুধু গায়ে নয়, অন্তর গভীর পর্যন্ত পর্যন্ত জ্বালিয়ে দেবে। চামড়া পুড়ে যায়। যখন তাদের চামড়া পুড়ে যায়, আমি তাদের অন্য চামড়া বদলে দেব, যাতে তারা শাস্তির আস্বাদন করতে পারে। ফুটান্ত পানি ও রক্ত পুঁজ খাওয়ানো হবে। তাদেরকে পান করানো হবে ফুটান্ত পানি, রক্ত, পুঁজ, যা তাদের অন্তর বিচ্ছিন্ন করে দেবে। হাদিসে বর্ণনা অনুযায়ী জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চেয়ে 70 গুণ বেশি তীব্র। সবচেয়ে হালকা শাস্তি হবে একজনের পায়ের নিচে অঙ্গার রাখা হবে, তাতে তার মস্তিষ্ক পর্যন্ত পুড়তে থাকবে। জাহান্নামের গভীরতা এত বিশাল যে একটি পাথর তাতে নিক্ষেপ করলে 70 বছর পড়তে থাকবে, তবুও তলায় পৌঁছাবে না। জাহান্নামের শাস্তি এতটাই কঠিন যে দুনিয়ার কোনো কষ্ট, আগুন বা যন্ত্রণা তার তুলনায় কিছুই নয়। এ কারণে আল্লাহ বারবার সতর্ক করেছেন যে মানুষ গুনাহ থেকে দূরে থাকো এবং তওবা করে নেক আমল করো, জান্নাতের দিকে এগিয়ে যাও। জাহান্নাম থেকে বাঁচার উপায় কুরআন ও হাদিসে স্পষ্টভাবে বলা হয়েছে, আল্লাহ তাআলা কাউকে অযথা শাস্তি দেন না, বরং মানুষকে সুযোগ করে দেন তারা ভুল থেকে ফিরে আসে। এখানে সহজ ভাষায় মূল দিকগুলো দিলাম। আল্লাহর প্রতি দৃষ্টান্ত ঈমান রাখা, তাওহীদ, এক আল্লাহকে মানা, দৃষ্টান্তভাবে বিশ্বাস করতে হবে। আল্লাহর সাথে কোনো প্রকার শরিক না করা, কুরআন ও রাসূল এর নির্দেশ মানা। হে আল্লাহ, যে আল্লাহর প্রতি ঈমান আনে এবং সৎ কাজ করে তার জন্য কোনো ভয় নেই। সূরা বাকারা। নিয়মিত তওবা ও ইস্তেগফার করা, প্রতিদিন গুনাহের জন্য ক্ষমা চাইতে হবে। আল্লাহ বলেন, হে আমার বান্দারা, যারা নিজেদের ওপর জুলুম করেছো, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হও না।
নামাজ কায়েম করা। নামাজ হলো জান্নাতের চাবি। যারা নামাজ ছেড়ে দেয় তারা বড় ঝুঁকিতে থাকে। হাদিসে এসেছে, কিয়ামতের দিন সর্বপ্রথম হবে নামাজের হিসাব। সৎ কাজ করো, গুনাহ থেকে বিতর্ক থাকো, সত্য বলা, প্রতারণা না করা, হারাম কাজ ছাড়া থাকা, অভিভাবক, প্রতিবেশীর, দরিদ্রদের হক।